আজ বিজেপি প্রতাপগড় মন্ডলের উদ্যোগে বনকুমারী বাজার নাট মন্দিরে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার, সদর জেলা সভাপতি অসীম ভট্টাচার্য, কর্পোরেটর রুমা দাস ও মন্ডল সভাপতি চিত্ত দেব। মেয়র বলেন, রক্তদান শ্রেষ্ঠ দান। তিনি রক্তদানে সবাইকে সক্রিয়ভাবে অংশগ্রহণ করার আহ্বান জানান।
আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির জন্মদিনকে সামনে রেখে পক্ষকাল ব্যাপী দোসরা অক্টোবর অব্দি রামজয়ন্তী যে প্রোগ্রাম চলছে সদর রাজ্যে, সেটার অঙ্গ হিসাবে তেরো প্রতাপগড় মন্ডলের উদ্যোগে আজকে রক্তদান শিবির এবং সাহিত্য শিবির করা হয়েছে। এখানে আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের ডিস্ট্রিক্টের মাননীয় সভাপতি অসীম ভট্টাচার্য মহোদয়, আমাদের মন্ডল সভাপতি চিত্রদেব মহোদয়, আমাদের যুব মোর্চার সাধারণ সম্পাদক রাজেশ রানা ঘোষ মহোদয় এবং আমাদের কর্পোরেটর রুমা দাস, আমাদের প্রধান নন্দলাল এবং সুভাষ ভৌমিক সহ অন্যান্য যারা আমাদের দলীয় বিভিন্ন নেতৃবৃন্দ, এই বিধানসভা যিনি প্রভারী দায়িত্ব আছেন, আমি এবং বিভিন্ন কার্যকর্তারা প্রত্যেককে আমি ধন্যবাদ জানাই যে এটা মহতী অনুষ্ঠান আয়োজন করার জন্য। আমরা সেবা সপ্তাহ হিসাবে বা আমাদের সেবাই সংগঠনকে সামনে রেখে।